কার্পু মাছ ও বেগুন দারুণ সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কার্পু মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ করছি। Please like, share and subscribe please. এই রেসিপিটা করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এর জন্য মশলা নিয়েছি জিরে, ধনে, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব, শিলনোড়ায়ও করা যায়। জল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, ঢাকা দিয়ে দিচ্ছি। পেস্ট হয়ে গেছে মশলা। মাছ নুন হলুদ মাখিয়েছি, এগুলি কার্ফু মাছ। কড়াই গরম করেছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা কড়াইতে মাখিয়ে নেব। তেলটাও গরম হয়েছে, ধোয়া উঠছে। এখন কার্ফু মাছের টুকরোগুলি একে একে দিয়ে দেব এই গরম তেলে। মাছগুলি ফ্রিজে ছিল, এর জন্য সবগুলি মাছ একত্রে দেব না, ঠান্ডা আছে, এর জন্য দুই টুকরো দিয়ে দিলাম। কড়াইটা ভালো গরম হয়েছে, তেলও ভালো গরম হয়েছে, মাছগুলি সুন্দর ভাজা হচ্ছে। মাছগুলি উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নিচ্ছি। কীরকম হবে ভাজাটা দেখাবো। মাছগুলি ফ্রিজে ছিল, কিন্তু খুব তাজা মাছ, কার্ফু মাছ খেতে কিন্তু খুব ভালো। মাছগুলি এরকম ভাজা হবে, তুলে নিচ্ছি। সবগুলি মাছ সুন্দর করে এভাবেই আস্তে ধীরে ভাজা করে নেব। সবগুলি মাছ ভাজা করে নিয়েছি। কড়াই গরম করেছি, কড়াইতে আবার তেল দিচ্ছি। তেলটা গরম হবে, তেল থেকে ধোয়া উঠবে। তেল গরম হয়ে গেছে, এখন বেগুন আর টমেটো দিয়ে দিলাম তেলের মধ্যে। বেগুনটা এখানে ভাজা হবে। বেগুনের পরিমাণ অনুযায়ী নুন দিলাম, হলুদ দিলাম। নুন হলুদটা মিশিয়ে বেগুনটা ভাজা করে নিচ্ছি। এভাবে নুন হলুদটা মিশিয়ে দিলাম বেগুনের সাথে। কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করছি, ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে করতে বেগুনটা ভাজা হয়ে গেছে। এখন বেগুন ভাজাটা তুলে নেব। কড়াইতে আবার তেল দিলাম। তেলটা গরম হবে। তেল গরম হয়েছে, কালো জিরে ফোড়নে দিচ্ছি। কি কি মশলা দিচ্ছি লক্ষ্য রাখতে হবে। আর ওই যে মশলাটা, ধনে, জিরে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই পেস্ট এই কালো জিরে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এটা বাটা মশলা।
কী কী মশলা দিয়েছি লক্ষ্য রেখে রান্নাটা করলে রান্নাটা ভালো লাগবে। জারটা ধুয়ে জল দিলাম। মশলার মধ্যে হলুদ দিলাম, মশলার মধ্যে লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। মশলাটা কষিয়ে নেব। মশলাটা গুছিয়ে নিচ্ছি। আলু আলাদা করে ভাজা করব না, আলুটা এখানে দিয়ে দেব। মশলার মধ্যে আলুগুলি দিয়ে দিলাম। আলাদা আর তেল দিয়ে ভাজা করতে গেলে অনেক তেল লাগবে। হলুদ দিলাম, নুন দিলাম আলুর মধ্যে। এমনিতেই মাছ ভাজাতে তেল দেওয়া হয়েছে, বেগুন ভাজাতে তেল দেওয়া হয়েছে, মশলা ভাজাতে তেল দেওয়া হয়েছে, এর জন্য আলুগুলি আর আলাদা ভাজা না করে মশলার মধ্যেই দিয়ে দিলাম। এত ভালো লাগবে রান্নাটা। আলু ইচ্ছে করলে অল্প দিলেও হয়, আলু না খেলে না দিলেও হয়। ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য, তাহলে রান্না ভালো হবে। মশলাটা আলুটা মিশিয়ে নিচ্ছি। আলুটা এখানে সেদ্ধ হবে, আলুর ঝোল টেনে নেবে, তারপরও ঝোল থাকবে, ওইভাবে জলটা দিয়েছি। আলুটা সেদ্ধ হচ্ছে, ফুটে উঠেছে। এখন এখানে ভাজা কার্ফু মাছের টুকরোগুলি দিয়ে দেব। আলুর সঙ্গে মাছগুলিও সেদ্ধ হবে। মাছগুলি দিয়ে দিচ্ছি, বেগুন পরে দেব, কারণ বেগুনটা ভাজা আছে, পরে দিলেও হবে। ঢাকা দিয়ে দিলাম, ফুটে উঠবে। ঝোলের জন্য জল দিয়েছি, অল্প পরিমাণে নুন দিচ্ছি। কিছুক্ষণ পর মাছ আলু দেখে নিচ্ছি, আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন বেগুন যে ভাজা করেছিলাম, সঙ্গে টমেটো আছে, এগুলি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এভাবে ঝোলের মধ্যে বেগুনগুলি দিয়ে দিচ্ছি। বেগুনগুলি সেদ্ধ হবে, মাছের ফ্লেভার বেগুনে ঢুকবে, টমেটো গলে গিয়ে টক টক হবে। দারুণ একটা রেসিপি তৈরি হচ্ছে। এভাবে রান্না হতে দিতে হবে। ভেতরে মাছ আছে, আলু আছে, বেগুন আছে, এগুলি সব মিলেমিশে একাকার হবে মশলার সাথে মিশে। দারুণ একটা রেসিপি শেয়ার করছি। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এই ফ্লেমে রান্না হচ্ছে, এভাবে রান্না হতে দিতে হবে।
কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম, মাছগুলি বের করছি। এই যে কার্ফু মাছের টুকরোগুলি বের হচ্ছে। সবগুলি মাছ নিচে ছিল, এখন উপরে তুলে নিচ্ছি, না হলে ভেঙে যাবে। আলতু করে নাড়াচাড়া করতে হবে, মাছগুলি যাতে ভেঙে না যায় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। খুব আলতু করে খুন্তি ব্যবহার করেছি। আলু, বেগুন, টমেটো দিয়ে মাছ রান্না হয়ে গেছে। এখন বিলেতি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। Evergreen757 channel subscribe করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে রান্না করে খাবেন, খুব দারুণ একটা রেসিপি। বেগুন খাওয়া খুবই উপকারী। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।